Shakib Al হাসানকে দল থেকে বাদ দেওয়ার প্রশ্ন উঠলে একই বলল নাজমুল শান্ত। অন্যদিকে লাইভে এসে নিজের কষ্টের কথা জানালো সাকিব। তো দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই না টেনে পুরো ভিডিওটির সাথেই থাকুন। অবশেষে প্রশ্নটা উঠেই গেল, ভারতের বিপক্ষে বিশাল ব্যবধানে হারার পর অধিনায়ক শান্তকে সাকিব প্রসঙ্গে কথা বললে শান্ত কিছুটা এড়িয়ে যান। সাকিবকে নিয়ে প্রশ্ন করে বলেন, বর্তমানে সাকিবের ব্যাটে বলে কোনো রান নেই, তিনি অনেক দিন ধরে অফ ফর্মে আছেন, তাকে আর কত টানবে বাংলাদেশ দল? এই প্রশ্ন শুনে শান্ত হেসে বলেন, শুধু সাকিব ভাই না, দলের যে কোনো খেলাড়ি হোক, আমি লক্ষ্য রাখি কে কতটুকু কষ্ট করছে এবং কামব্যাক করার জন্য যা যা দরকার সেগুলো করছে, এই জিনিসগুলোই আমি বারবার খেয়াল রাখি। অন্যদিকে লাইভে এসে একই বললেন সাকিব। সাকিব বলেন, সেই দু হাজার সাত সাল থেকে বাংলাদেশ দলে আমি খেলতেছি, অনেক চেষ্টাও করেছি ভালো পারফর্ম করে দলকে জেতাতে, কখনো সাকসেস হয়েছি আবার কখনো ব্যর্থও হয়েছি, কিন্তু কখনো বাদ যাওয়ার কথা আসেনি। তিনি বলেন, অবশ্যই আমিও চাই বাংলাদেশ দল অনেক উন্নতি করুক, আমি থাকি বা না থাকি সেটা কোনো প্রশ্ন না, প্রশ্ন এটাই যেই খেলুক দেশের জন্য খেলতে হবে। তো দর্শক, সাকিবের এই কথা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।